গৌসুল আজম মাইজভান্ডারী, শাহিন শাহ সিরিকোট, ফরিদ শাহ মাইজভান্ডারী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হয়েছেন। শুরুতে সকলের প্রতি অত্র দরবারের পক্ষ থেকে সালাম এবং মোবারক।
আগামী দোসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ফরিদ ভান্ডার দরবার শরীফত ফরিদ আহমদ শাহর নির্দেশে অনুষ্ঠিত বিশ্বের প্রত্যেক অলিগণের উরুস শরীফ উপলক্ষে প্রস্তুতি সভা ও পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا.
ছাব্বিশে রবিউল আউয়াল আঠাশে সেপ্টেম্বর বৃহস্পতিবার ফটিকছড়ি উপজেলার উনিশ নং সমিতির হাট ইউনিয়নের সাদেকনগর গ্রামের ফরিদ ভান্ডার দরবার শরীফের মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
محمد وآله صلاة يا رسول الله।
মাস্টার আব্দুর রহিম চৌধুরীর সভাপতিত্বে মোহাম্মদ রায়হানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাক্তার আবু হানিফ চৌধুরী, বিশেষ অতিথি আছেন
আজকের উপলক্ষে
বিষয়।
জাহাঙ্গীর আলম মেম্বার, নাসিম চৌধুরী, গোলাম ফারুক চৌধুরী, তহিদুল আলম আল কাদেরী, আবু বক্কর চৌধুরী সহ এলাহার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও দরবারের বিভিন্ন শাখাতুন আগত ভক্ত আশেকান উক্ত অনুষ্ঠানের মধ্যে উপস্থিত আছেন।
একজন মৌলানা।
গলিতে মন চায় শুধু ঘুরিতে, দেখা দেখিব নয়ন জোড়ায়া।
मेरा काम था, मेरे किस्मत।
سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه وعلى بيته وآل أجمعين. رب العالمين خداوند قدوس আল্লাহ পাক প্রথম রবিউল আউয়াল আল্লাহ এক পঁচিশে রবিউল আউয়াল পর্যন্ত এই দরবার যা করবো সেটা সমস্ত এগুলো করবো করো। আল্লাহ সাদা এর কোটি কোটি বিদ্যুৎ নুরানি কোন সব দু জানা সাকায় মালা তায় মদিনার মধ্যে পৌঁছে দাও।